Can you catch me, rabbit friend? I am running like lightning.
Wait, fox brother, let me catch my
ভালো কিছু করতে হলে ধৈর্য চাই। ধীরে চলো, কিন্তু লক্ষ্য স্থির রাখো। গন্তব্যে পৌঁছানোই আসল কথা।
আমার বুদ্ধির কাছে কেউ টিকবে না, যা খুশি সমাধান করতে পারি।
আর আমার গতির কথা ভুলেই গেছো, এক নিমেষে যেখানে খুশি।
দেখো, এইখানে একটা চিহ্ন। আমার মনে হয় এটাই গুপ্তধনের জায়গা।
সত্যি? ওই এক্স মানেই গুপ্তধন।
এই তো, মনে হচ্ছে কিছু পেয়েছি।
কি ওটা শিয়াল ভাই, চকচক করছে নাকি?
তাহলে আমরা যাচ্ছি তো?
অবশ্যই যাব। গুপ্তধন আমাদের জন্য অপেক্ষা করছে।
সাবধানে পা ফেলো সবাই।
ওহ আমার, এটা একটা বিশাল নদী, আমরা কিভাবে পার হব?
এত জল, আমি ভয় পাচ্ছি।
ওহ বাবা, এ তো বিশাল নদী, এটা আমরা পার হব কি করে?
এত জল, আমার তো ভয় লাগছে। এখন কি করা যায়?
আমি সাঁতার জানি না। চিন্তা করো না বন্ধুরা, কোনো না কোনো উপায় নিশ্চয়ই আছে।
তুমি তুমি সাঁতার কাটতে পারো?
তুমি কি সত্যি বলছো কচ্ছপ ভাই?
আমার পিঠে উঠে পড়ো তোমরা, আমি তোমাদের ওপারে পৌঁছে দেব।
বাহ, দারুণ বুদ্ধি!
সাবধানে কচ্ছপ ভাই, জল যেন আমাদের ভাসিয়ে না নেয়।
ভয় পেও না বন্ধু, আমি তোমাদের ঠিক পৌঁছে দেব। তুমি তো বেশ ভালো সাঁতার কাটো কচ্ছপ ভাই।
আমি এতে অভ্যস্ত।
ওই তো আমরা পৌঁছে গেছি কচ্ছপ।
আমি বলেছিলাম চিন্তা করো না।
তোমাকে ছাড়া এটা করতে পারতাম না কচ্ছপ ভাই।
এখন চলো, গুপ্তধন বেশি দূরে নয়।
মানচিত্র বলছে এই পথে সোজা যেতে হবে।
দেখো, দূরে একটা অদ্ভুত দেখতে পাহাড়।
এই জায়গাটা বেশ নতুন মনে হচ্ছে।
এই লতাটা বেশ শক্তকর।
একটু ধরো তো কচ্ছপ ভাই, এটা সরাতে হবে।
হুম, এবার মনে হয় রাস্তা হবে।
দেখলে তো, একসাথে কাজ করলে সবই সম্ভব। এগিয়ে চলো বন্ধুরা, আমাদের লক্ষ্য এখনো দূরে।
আকাশটা গাছের পাতায় ঢাকা পড়ছে।
এগিয়ে চলো বন্ধুরা।
দেখো, চারদিকে কত গাছপালা, মনে হচ্ছে আমরা জঙ্গলের দিকে যাচ্ছি।
উফ, সাবধানে পা ফেলতে হবে যেন পিছলে না যায়।
এটা তো কোনো ব্যাপারই না।
জলটা বেশ ঠান্ডা।
এখানে কেমন যেন শান্ত নীরবতা, কোনো শব্দ নেই তেমন।
ঠিক পথেই আছি আমরা।
চিন্তা নেই।
ধীরে ধীরে চারপাশটা দেখাও ভালো।
দুটো রাস্তা, এখন কোনটা যে সঠিক?
কোন দিকে যাব আমরা? এটা তো মানচিত্রে নেই।
দাঁড়াও।
ওই দেখো, এখানে একটা হালকা দাগ, মনে হচ্ছে একটা ছোট পথ।
হুম, হ্যাঁ, আমারও তাই মনে।
এই পথটা তেমন চওড়া না। আমার মনে হচ্ছে আমরা গুপ্তধনের আরও কাছে চলে এসেছি।
ওই দেখো, ওই পাহাড়টা। মানচিত্রে ঠিক এই রকম একটা চিহ্ন আছে।
সত্যি, আমরা প্রায় পৌঁছে গেছি।